এটা হচ্ছে সেই ঐতিহাসিক আরাফাতের ময়দান এবং এইখানটাতেই হজের যে মূল কার্যক্রম রয়েছে সেটা কিন্তু এইখানেই শেষ করা হয়। পৃথিবীতে যখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে পাঠানো হয়েছিল, তখন তারা দুজন প্রায় তিনশো বছর পরে এই জায়গাটাই মিলিত হয়েছিল। তাদের দুজনের সাথে কিন্তু প্রথম এখানেই দেখা হয়েছিল। এবং এই যে সামনে যে পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টিকে বলা হয় রহমতের পাহাড় বা দোয়া কবুলের স্থান। এইখানেই সমস্ত দোয়া কবুল হয়ে থাকে, তাই সমস্ত হাজিরা এসে এইখানে দোয়া করে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এইখানে অবস্থান করতেন এবং এই পাহাড়ের চূড়ায় উঠে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সমস্ত জাতির উদ্দেশ্যে তিনি এই পাহাড়ের চূড়ায় থেকে ভাষণ দিয়েছিলেন। এটাই হচ্ছে সেই ঐতিহাসিক আরাফাতের ময়দান। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।